যখন খুব ছোট ছিলাম তখন ছোটবেলা থেকেই দেখতাম যে আমাদের নানু বাসার এলাকার গ্রামের একটা রীতি ছিল, রমজান মাস আসলে পুরো রমজান মাস জুড়ে প্রতিদিন ধনী গরিব মিলেমিশে সবাই মিলে ইফতারের আয়োজন করে ইফতারে সবাইকে খাওয়ানো হতো। এটা এত বেশি আনন্দের ছিল যে ভাষায় প্রকাশ করতে পারবো না। সময়ের সাথে সাথে সেই জিনিসটা উঠে গেছে, এখন আর সেরকমভাবে কেউ করে না। তবে সেই দিন সবাইকে দাওয়াত দিয়েছিল নানু বাসায় এবং সবাই মিলে একসাথে যে ইফতারটা আয়োজন করলাম এবং সবাই যে আনন্দটা করলাম আজকের ভিডিওতে তাই শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইফতারে আসলে আমরা সবাই এরকম ভাজা পোড়া এরকম মেখে খেতেই পছন্দ করি, অনেকে আবার এরকম মেখে খেতে পছন্দ করে না। হ্যাঁ, তো যার যেটা পছন্দ সে সেভাবেই খায়। ছোটোবেলায় দেখতাম যে নানু বাসার এলাকায় মুন্সিগঞ্জের এরিয়াতে সবাই প্রতিদিন এক এক দিন এক একজনের বাসায় ইফতারের আয়োজন করত এবং পুরা গ্রামবাসীকে সেখানে দাওয়াত করে খাওয়ানো হতো। এটা যে কি পরিমাণ আনন্দের ছিল আমি আপনাকে দেখে ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা ওই এলাকার তারা হয়তো বা জানেন। আমি সেই ছোটোবেলা থেকে এটা দেখেই বড় হয়েছি এবং প্রতিদিনই কারো না কারো বাসায় ইফতারের দাওয়াত থাকতো। তো এখন আস্তে আস্তে সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে গেছে, সেভাবে এখন আর নানু বাসায় যাওয়াও হয় না, সেই সব কিছু দেখাও হয় না। তবে অনেক অনেক বছর পরে মনে হয় যে অনেক দিন পর নানু বাসায় সেদিন ইফতারের আয়োজন করেছিল এবং সবাইকে দাওয়াত করেছিল। তো আমার খালামণিরা, আমরা খালাতো ভাই বোন সবাই মিলে, মামাতো ভাই বোন সবাই মিলে একসাথে ইফতার করলাম, মামিরা। তো পুরো আনন্দটা আসলে অনেক আনন্দের ছিল। অনেক এরকমভাবে ইফতার করলে অনেক মজা হয়, সেটা আপনারা সবাই জানেন। একসাথে খাওয়ার মধ্যে যে ভালোবাসা আনন্দটা থাকে সেটা আসলে একা খাওয়ার মধ্যে থাকে না। অনেক অনেক আয়োজন করেছিল, আমি সেভাবে ভিডিও করিনি। এটা হচ্ছে মুগ ডাল বড় মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছিল। আর মাছটা এত পরিমাণে বড় ছিল, তো আমি যাওয়ার আগেই সেটা রান্না করে ফেলেছিল, সেভাবে আর ভিডিও করতে পারিনি। অনেক বড় সাইজের একটা রুই মাছ ছিল, যেটা ছোটোবেলাতেও দেখতাম আমার নানু ভাইকে, বিশাল বড় সাইজের রুই মাছ, মানে একটা পিস একজন খেতে পারবে না এরকম অবস্থা হইতো। তো এইবারও আমার মামাতো ভাই সেই রকমই করেছে, বিশাল বড় সাইজের একটা রুই মাছ এনেছিল, যেটা দিয়ে রান্না করা হয়েছে। মাছের মাথাটাই ছিল বিশাল বড়। আমি আসলে পুরো প্রক্রিয়াটা দেখার সময় আমার মনে পড়ে গিয়েছিল সেই ছোটোবেলার কথা। তখন আমি ভাবছিলাম যে ছোটোবেলাও কিন্তু এরকম করে আয়োজন করা হতো, যদিও সেটা এত ছোট পরিসরে হতো না, সেটা অনেক বড় পরিসরে হতো এবং বাবুর্চি দিয়ে রান্না করা হতো। আজকে সেই সব কিছু মনে হয়ে গেল। এবং আমার নানুও কিন্তু তখন রান্না করতো, আর নানু এখন বুড়ো হয়ে গেছে, সে তো আর এখন রান্না বান্না করতে পারে না সেভাবে। আর উস্তা ভাজি ছিল চিংড়ি মাছ দিয়ে, সবগুলো রান্নাবান্না অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটা আজকে যে যেখান থেকে দেখছেন একটা কমেন্ট করে জানাবেন যে আপনারা কি এরকম ছোটোবেলার আয়োজন করেছেন কিনা, বা ইফতার কার কার সাথে করলেন সব কিছু। তো আজকে ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন, আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন। আজকের ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন।
মূলত গত বছর আমার নানু ভাই মারা গিয়েছে, সে উপলক্ষে এবছর আমরা সবাই একসাথে মিলে ইফতার করলাম। এই বছরও আমাদের জীবন থেকে অনেক আত্মীয় স্বজন চলে গেছে, জানি না আগামী বছর আমি নিজেও বেঁচে থাকবো কিনা। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।